আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক, আমার চ্যানেলে নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আলোচনা করব সর্বপ্রথম কোন নবী তার উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে এবং গরিব মানুষরা কেন ধনীদের চেয়ে পাঁচশত বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। পবিত্র মুসলিম শরীফে বর্ণিত রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, আমি পৃথিবীর শেষ বয়সে আগমন করেছি। কিয়ামতের দিন অন্য অন্য মাখলুকের পূর্বে আমাদের ফয়সালা হবে। তিনি আরও ইরশাদ করেছেন, আমরা দুনিয়ায় সবার শেষে এসেছি, কিন্তু কিয়ামতের দিন হব সর্বপ্রথম। সর্বপ্রথম আমরাই বেহেশতে প্রবেশ করব। মিশকাত শরীফ। এক রেওয়ায়াতে রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বেহেশতবাসীদের একশত বিশটি কাতার হবে, যার মধ্যে আশি কাতার হবে এই উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং বাকি সকল উম্মতের হবে চল্লিশটি কাতার। মিশকাত শরীফ। সম্মানিত দর্শক, চলুন আরও একটি চমৎকার হাদিস শুনি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রয়েছেন, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, গরিব ইমানদারগণ সম্পদশালীদের অপেক্ষায় পাঁচশত বছর আগে বেহেশতে প্রবেশ করবে। তিরমিজি শরীফ। তিনি আরও ইরশাদ করেন, আমি বেহেশতের দরজায় দাঁড়িয়ে যাদেরকে দেখলাম তাদের বেশিরভাগই ছিল মিসকিন, আর সম্পদশালীগণ হিসাব দেওয়ার জন্য আটকা পড়েছিল। দুজুকিদেরকে দুজুকে পৌঁছে দেওয়ার আদেশ দেওয়া হয়েছিল। আমি দুজুকের দরজায় দাঁড়িয়ে দেখলাম তাতে অধিকাংশই ছিল মহিলা। বুখারী ও মুসলিম শরীফ। সম্মানিত দর্শক, উক্ত হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের দিনের একটি দৃশ্য তুলে ধরেছেন, যা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছিল। সম্মানিত দর্শক, এর দ্বারা প্রমাণিত হয় সম্পদশালীদের বেহেশতে প্রবেশ করতে দেরি হবে। পাশাপাশি একথাও বোঝা যাচ্ছে গরিবরা সম্পদশালীদের চেয়ে পাঁচশত বছর আগে বেহেশতে যাবে। সেই দিন বোঝা যাবে গরিবের মূল্য কত। কিন্তু একথাও ভুলে যাওয়া উচিত নয় যে মানুষকে শুধু দারিদ্রতায় বেহেশতে নিয়ে যাবে না, তার উত্তম আমলও থাকতে হবে। বদ আমল গরিবরা যেন মনে না করে যে আমরা বেহেশতি, আমাদের বহু ফজিলত রয়েছে। আখিরাতের ফজিলত হবে নেক আমল দ্বারা। যার নেক আমল বেহেশতের উপযোগী হবে সেই দারিদ্র্যের কারণে সম্পদশালীদের পূর্বে বেহেশতে যাবে। যে সকল গরিব লোক খারাপ আমল করেছে, নামাজ রোজা করে নাই, সবসময় গুনাহে লিপ্ত থাকে, এ জাতীয় লোকেরাই বড়ই ক্ষতিগ্রস্ত হবে, কারণ তারা উভয় জাহানই হতভাগ্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, দুর্ভাগাদের মধ্যে সেই ব্যক্তিরাই সবচেয়ে বেশি দুর্ভাগা যারা গরিব এবং আখিরাতের আযাবও ভোগ করল। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন মানুষ একত্রিত হওয়ার পর ঘোষণা করা হবে, এই উম্মতের রিক্ত হস্ত লোকেরা কোথায়? তারপর তাদেরকে প্রশ্ন করা হবে, তোমরা কি কি আমল করেছ, তার হিসাব দাও। তারা আরজ করবে, আপনি আমাদেরকে দরিদ্রে ফেলে পরীক্ষা করেছেন, আমরা ধৈর্যই ধারণ করেছি, আমরা এতে সন্তুষ্ট ছিলাম, আর সম্পদ ও নেতৃত্ব আপনি অন্যদেরকে দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমরা সত্য বলেছ। তারপর তারা অন্য লোকদের পূর্বে বেহেশতে প্রবেশ করবে। হিসাবের কঠোরতা সম্পদশালী ও নেতৃত্ববর্গের উপর বর্তাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে ইয়া রাসূলুল্লাহ, সেদিন মুমিনগণ কোথায় থাকবে? তিনি বললেন, তাদের জন্য নূরের চেয়ার স্থাপন করা হবে এবং চেয়ারগুলোর উপরে থাকবে মেঘের ছায়া। সেই দিনের দীর্ঘ সময় ইমানদারদের কাছে দিনের ছোট্ট একটি অংশের চেয়ে কম মনে হবে।
সম্মানিত দর্শক, আজকের এপিসোড এখানেই শেষ করলাম। পরবর্তী এপিসোড পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।